আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস অন্য কারোর ফোনে আছে কি না, মানে আপনার হোয়াটসঅ্যাপ অন্য কেউ ব্যবহার করতেছে কি না, আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করে অন্য কাউকে কেউ মেসেজ করতেছে কি না, সেটা কীভাবে দেখবেন? তার জন্যে আপনি চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে ইন্টারফেসে মেইন পেজে আসার পরে উপরে দেখবেন থ্রি ডট আছে ডান কর্নারে, ডান কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখবেন লিঙ্ক ডিভাইসেস। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ কার কার ফোনে লগ ইন আছে সেটা দেখাবে না, কিন্তু কয়টা ডিভাইসে লগ ইন করা আছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে দেখুন, আমার হোয়াটসঅ্যাপ কিন্তু আরেকটা ডিভাইসে লগ ইন করা আছে, গুগল ক্রোম উইন্ডোজে, মানে একটা পিসিতে লগ ইন করা আছে। তো এটা যদি লগ ইন করা থাকে এটা কীভাবে রিমুভ করবেন, তার জন্যে এটার মধ্যে ক্লিক করবেন, মানে যে ডিভাইসে লগ ইন করা আছে যেটা থেকে লগ আউট করতে চাচ্ছেন এটাতে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তারপর আবার উপরে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট রিমুভ ডিভাইস করে দিবেন, আপনার কাজ ওকে। ধন্যবাদ।